আজ 18ই আগস্ট রবিবার হালুয়াঘাট শহীদ স্মৃতি সরকারি কলেজের শিক্ষার্থীরা এসএসসি 2024 ব্যাচের কিছু দাবি উত্থাপন করে মানববন্ধন করে। এই মানববন্ধনে তারা উত্থাপন করে এসএসসি 2024-এর স্থগিত পরীক্ষাগুলো বাতিল করার জন্য এবং বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করে খুব দ্রুত পরীক্ষার ফলাফল দেওয়ার জন্য। কোনো কারণবশত 5-6 মাস কোনো বোর্ড পরীক্ষা চলতে পারে না, এই মতবাদ তারা প্রদান করে।
আচ্ছা, আপনারা যেখানে মানববন্ধন করতেছেন, আপনাদের চাওয়া কি? আপনাদের ওই দাবিগুলো কি কি, একটু যদি বলতেন আর কি।
আমাদের যৌক্তিক দাবি হলো, আমরা আমাদের এসএসসি 2024 6 মাস ধরে কোনো পরীক্ষা চলতে পারে না।
জোরে, জোরে। জোরে।
এটা হচ্ছে আমাদের মূলত দাবি। আর হচ্ছে আমরা সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে আমরা আমাদের রেজাল্ট যাতে পরিবর্তন করা হয়, আমরা এই দাবি চাচ্ছি। আমরা অটোপাস চাই না, আমরা চাই সাবজেক্ট ম্যাপিং। কারণ কেউ 6 মাস ধরে কেউ এসএসসি পরীক্ষা দিতে পারে না। আমরা অ্যাডমিশনের জন্য আমরা প্রস্তুতি নিতে চাই, তাই আমাদের যথেষ্ট পড়ার দরকার আছে। তাই আমরা চাই যে সাবজেক্ট ম্যাপিং করে সরকার একটা সঠিক সিদ্ধান্ত দিয়ে আমাদের কিছুদিনের মধ্যেই, অল্প কয়েকদিনের মধ্যে আমাদেরকে যাতে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেয়।
আমার কাছে দে। আগো, এদিকে, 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 এদিকে গণও, এদিকে গণও, এই এদিকে আও, এদিকে আও, এদিকে আও। আপনারা জানেন যে আমাদের এইচএসসি পরীক্ষা বারবার স্থগিত হচ্ছে, বারবার বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে হয়রানির শিকার করা হচ্ছে। আমরা চাই এসব হয়রানির অবসান করে আমাদের সঠিক মূল্যায়ন করা হোক। আপনারা জানেন যে আমাদের এই খাতা অনেকাংশ পুড়ে গেছে এবং প্রশ্ন পড়ে গেছে এবং শিক্ষা বোর্ড দীর্ঘ এক মাস পরে আবার পরীক্ষার দিয়েছে, রুটিন দিয়েছে। আমরা চাই না এরকম হয়রানি বারবার হোক, আমরা চাই আমাদের সঠিক মূল্যায়ন করা হোক।